কিছুদিন আগে যেন বাজার থেকে এগুলো এনেছিলাম, এগুলোকে ডালিম বলে না বেদানা বলে আমি ঠিক জানি না। যাই হোক, তো সবজির নিচে এই দুটো, মানে দুটো না তিন চারটে ছিল, দেখতে পাইনি। আর তার মধ্যে বেড়াতে গিয়েছিলাম একদিনের জন্য। তো এসে দেখছি কি শক্ত ইটের মতো হয়ে গেছে আর কালোও হয়ে গেছে। তা ভাবলাম যে এই অবস্থায় কিন্তু তোমরা কেউ ফেলে দিও না, অনেক সময় ডালিমের ক্ষেত্রে তাই হয়, আমার তো তাই হয়। ডালিম আনি কিন্তু না ওই ছাড়াতে আর ইয়ে করতে ভীষণ বিরক্ত লাগে। তো এই টেকনিকটা দিয়ে দেখেছি যে বেশ সহজ হয় জানো। ডালিমটাকে হাফ করে কেটে নিয়ে তারপরে না যে কোনো কিছু দিয়ে একটা যদি বাড়ি মারো তাহলে দেখবে খুব অনায়াসে এই বেদানাগুলো ছাড়িয়ে মানে ছেড়ে যায় আর কি। দানাগুলো খুব সহজেই ছাড়ানো যায়, একদমই পরিশ্রম হয় না। ডালিম বেশিরভাগ লোকেরই এই ছাড়ানোর এই ঝামেলার জন্যই অনেকে আনে না। তো এইভাবে করে দেখবে ভীষণ সহজে এটা মানে ডালিমগুলোকে ছাড়িয়ে নেওয়া যায়। এটা যদিও একটা খুব একটা কমন একটা মানে পদ্ধতি, অনেকেই হয়তো ভাবছো যে এগুলো দেখানোর কি মানে, কিন্তু অনেকেই জানো খুব সহজ কিছু জিনিস না আমরা অনেকে জানি না। আমি নিজেই অনেক কিছু শিখি যেটা হয়তো অনেকেই জানে, আমি জানি না, খুব সোজা কিছু জিনিস। তো আমার মনে হলো যে অনেকের উপকারে লাগবে এটা, সেই জন্যই আমি এটা আজকে দেখালাম। যদি ভালো লাগে তাহলে আমাকে জানিও তো।